দেখুন, এই দিদিকে তো চিনে থাকবেন, আর থাকবেন না বা কেন? সে নিজের নাম পরিবর্তন করে সার নেমে মোদি বসিয়ে নিতে পারে। মানে একটা প্রোগ্রামে দেখেননি যে তার নিজের নাম বলতে গিয়ে বলছিল যে অঞ্জনা ওম কাশ্যপ বলতে গিয়ে অঞ্জনা ওম মোদি বলে দিয়েছিল।
आपके साथ मैं हूं अंजना ओम।
হ্যাঁ, ওই দিদি, যে দিদি আজ তক নিউজ চ্যানেলে যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট নামে একটি প্রোগ্রাম করে। হ্যাঁ, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট নামে সে একটি প্রোগ্রাম করে, যেখানে হোয়াইট তো দেখা হয় না, হয় না, শুধুমাত্র ব্ল্যাক দেখা হয়। আর কিভাবে হিন্দু মুসলিম করা যায়, মুসলিমদের কিভাবে টার্গেট করা যায়, সেই প্রোগ্রাম করে এই দিদি। আর এই দিদিকে তো আপনি চিনবেনই, চিনারই কথা, কারণ এই দিদি যে কতবার গদি মিডিয়ার এই স্লোগান শুনেছে তা বলা অসম্ভব। তা আজকে এই দিদির কথা কেন বলছি? এই দিদি গত আগস্টের 14 তারিখে একটি প্রোগ্রাম করেছিল ইন্ডিয়া আর পাকিস্তান এই পার্টিশন নিয়ে, যে যে মাকসাদে মানে যে উদ্দেশ্যে ইন্ডিয়া পাকিস্তান ভাগ হয়েছে সেই উদ্দেশ্য পূরণ করা হয়নি কেন এখনো, সেই উদ্দেশ্য পূরণ এখনো হয়নি কেন, এই নিয়ে সে আগস্ট মাসের 14 তারিখে একটি প্রোগ্রাম করেছিল। সেই প্রোগ্রামকে কেন্দ্র করেই লখনৌর একটি আদালতে তার বিরুদ্ধে FIR করা হয়েছে। হ্যাঁ, FIR করা হয়েছে। আপনি হয়তো ভাবছেন যে গদি মিডিয়াদের উপর এইভাবে FIR আর এই মোদি যুগে। হ্যাঁ, দেখুন, মানুষদের মধ্যে এখনো সততা বেঁচে আছে, মানুষ এখনো এই মানবতা নিয়ে বেঁচে আছে। যদি ওই রকমই অন্ধভক্তদের মতো যদি সবাই হয়ে যেত তাহলে কিন্তু হয়তো ভারতটা আর টিকে থাকতো না। তো মানুষ এখনো, মানুষের মধ্যে মানবতা আছে। সেখানে কি দেখিয়েছে যে 4 কোটি, এক কথায় 4 কোটি মুসলিম ছিল তখন, তো 4 কোটি মুসলিম পাকিস্তানে যাওয়ার কথা ছিল, সেখানে না গিয়ে মাত্র 1 কোটির মতো লোক গেছে পাকিস্তানে। তো ভারতে তারা কি করছিল, এই নিয়ে সে ভিডিওটা করেছিল, এই নিয়ে সে প্রোগ্রামটা চালিয়েছিল, আর সেই প্রোগ্রামের বিরুদ্ধেই FIR করা হয়েছে। দেখুন, মানুষ সবাই শান্তি চায়, অশান্তি কেউ চায় না। শুধু অশান্তি চায় এইরকম অন্ধভক্তগুলো, যারা এই একটা কমিউনিটিকে টার্গেট করে তাদের বিরুদ্ধে হেট স্পিচ দেয়, সেই লোকগুলো। দেখুন, এই হেট স্পিচের বিরুদ্ধে আমাদের দাঁড়াতে হবে। আমরা হিন্দু মুসলিম একসাথে যুদ্ধ করেছি, একসাথে ইংরেজদের তাড়িয়েছি, তো একসাথে এই ক্ষমতাধারী, এই গদিধারী, সত্তাধারী দলকেও আমরা হারাতে পারবো, যারা একচেটিয়াভাবে শাসন করতে চাইছে হিন্দুদের মুসলিমদের সবারই। তাদের হিন্দুদের সাথে কোনো লেনা দেনা নেই। আর এই ক্ষমতাধারী পার্টি চাইছে কি যে ডিভাইডেড অ্যান্ড রুল, যেটা ইংরেজরা পারেনি, তারা এটা করে এই শাসন করতে চাইছে হিন্দুদেরও মুসলিমদেরও। আর এই ডিভাইডেড অ্যান্ড রুল সবার মধ্যে পৌঁছানোর মূল একটা মানে মাধ্যম হলো এই মিডিয়া। এই মিডিয়া যেমন অঞ্জনা দিদি, যেমন এই অঞ্জনা ওম কাশ্যপ, যেমন হিন্দু মুসলিম করে এই সেই ইটা করেছে, প্রোগ্রামটা করেছে, এইভাবে আমাদের প্রাইম টাইমে কতগুলো যেন অ্যাঙ্কার এসে সবগুলো ইয়ে হিন্দু মুসলিম, হিন্দু মুসলিম, হিন্দু মুসলিম নামে টার্গেট করা হয়। এই <clears throat> আমরা যে হিন্দু মুসলিম একসাথে লড়াই করেছি, সেটা আমরা যে হিন্দু মুসলিম যে ভ্রাতৃত্ব হিসেবে ছিলাম, সেটা একবারও তারা দেখাচ্ছে না। আমরা যদি চাইতে এই গদি মিডিয়াদের আমরা সোজা করতে পারবো। এই মুসলিম বিরোধী, এই হিন্দু বিরোধী মিডিয়া যারা শুধু টাকা চায়, টাকা, শুধু একবার টাকা দেওয়া বন্ধ করে দেখ, হ্যাঁ, তারপরে দেখবেন তাদের এই কথা কার্যকলাপ। আপনি কি চান যে সবারই বিরুদ্ধে কি এই মামলা হোক? সবারই বিরুদ্ধে, যতগুলো হিন্দু মুসলিম নামে ডিবেট করছে, যতগুলো অ্যাঙ্কার, সবারই বিরুদ্ধে কি মামলা হোক?